Kolkata র বিভিন্ন জায়গায় চলছে জগন্নাথ দেবের আরাধনা। কোথাও প্রসাদ বিতরণ, কোথাও ভক্তদের সমাগম, কোথাও আবার সমস্ত মানুষের আনন্দ উল্লাস। সেই ভক্তরা উপস্থিত হয়েছে। আসলে তারা দিচ্ছে জগন্নাথ দেবের আরাধনা। প্রসাদ বিতরণ চলো।
আর আর কিছুক্ষণ পর রথের কুপনটি সাথে করে নিয়ে এসে তোমরা আপনারা হুড়োহুড়ি করবেন না, একটু লাইনটা বজায় রাখুন। আমাদের পাপের জয় জগন্নাথ, সবাই বলুন জয় জগন্নাথ। যারা যারা লাইনে দাঁড়িয়েছে তোমরা হুড়োহুড়ি করবে না, সকলের জন্য আছে। আপনারা একটু লাইনটা ঠিক করুন এবং রাস্তাটা ফাঁকা করুন। কেউ হুড়োহুড়ি করবে না, সবাই পাবে। আর পেছন দিক দিয়ে কেউ ঢুকবেন না। যারা লাইনে দাঁড়িয়েছে আপনারা প্লিজ একটু লাইনে দাঁড়ান। সবাই পাবে। যারা এতক্ষণ লাইনে দাঁড়িয়েছে আপনারা লাইনে দাঁড়ান, তাড়াতাড়ি হয়ে যাবে।
মানুষ বিশ্বাস করে যে
আমার ডান দিক মাসিমারা একটু ডান দিক বাঁ দিক কাটাবেন।
সব থেকে পৃথিবীর মধ্যে সব থেকে
রামকৃষ্ণ ঠাকুর, মা সারদা
আমি কামনা করছি।
জয় বলভদ্র, জয় মহাপ্রভু।
জয় নারায়ণ, জয় মা সুভদ্রা দেব্যই নমঃ। ওম হ্রিং ক্লিং গোবিন্দায় নয়ন জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু।
অনেক কিছু করতে পারবো। তো আমি শ্রাবন্তীকে একটি কথা আজকে বলেছি যে তুমি জগন্নাথ দেবকে দর্শন করেছো? বলে যে হ্যাঁ। আমি বললাম তুমি স্পর্শ করেছো? বলে যে হ্যাঁ। আমি বললাম তুমি আশীর্বাদ চেয়েছো? বলে যে হ্যাঁ। আমি বলেছি এটা যখন করে তুমি চিন্তা করো না, জগন্নাথ দেবের আশীর্বাদে তোমার সিনেমা দেবী চৌধুরানী অনেক ভালো চলবে। আর আর আমি তোমাকে বলি শ্রাবন্তী যে আমি ঈশ্বরে বিশ্বাস করি, জগন্নাথ দেবের প্রতি টান আমার অসীম। আমি পুরী অনেক যেতাম, মানে যাই হোক, আমাকে এখানে যে দু হাজার নয় যখন ক্যান্ডিডেট হয়ে এসেছি, আমি তখনই মনে করেছি জগন্নাথ দেবের আশীর্বাদের জন্য দিদি আমাকে ক্যান্ডিডেট করেছিল এবং তার আশীর্বাদের জন্য পরপর চারবার জিতেছি। কিন্তু একটা কথা দিতে হবে যে দেবী চৌধুরানী হিট করলে আবার কিন্তু জগন্নাথ দেবের কাছে এসে প্রণাম করতে হবে, ঠিক কিনা? তাই তো একদম।
কল্যাণদা, আজকে আমি কথা দিয়ে যাচ্ছি, প্রিয়ালদাকেও বলছি, আমি আমাদের ছবি হিট করুক যাই দর্শকের উপর, রিলিজ হওয়ার পর আমি অবশ্যই আমার টিমকে নিয়ে এখানে আসবো। মাহেশের ভগবান আমাদের প্রভু জয় জগন্নাথ করে যাবে।
তো এবারে আর কি বলার আছে? জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ঠেলাঠেলি করবেন না, ঠেলাঠেলি করবেন না।
যেমন বস্ত্র পরিধান করতে হয়, গঙ্গায় গেলে যেমন পুণ্য স্নান করতে হয়, শ্রীক্ষেত্রে গেলে পুরীতে যেমন অন্নভোগ নিবেদন করতে হয়, ঠিক সেরকমই মাহেশেতে এলে এই জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করতে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বলো বলো আস্তে বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
এই অনি, সবাই মিলে জয় জগন্নাথ ভিডিও করে না একটা।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথ বাবু সবাই আপনারা দর্শন করুন। আর কিছুক্ষণ পরে আমরা রথের রশি ধরবো, তারপরে আপনারা রথের রশি স্পর্শ করে রথের রশি টেনে আপনারা মাসির বাড়ি নিয়ে যাবেন এই রথকে। আমাদের অস্ত্র বাঁধা হচ্ছে। জয় ইঞ্জিনিয়ারিং ইংল্যান্ড থেকে সেই অস্ত্র দুটি বানানো হয়েছিল বহু বছর পূর্বে, একটি সাদা এবং একটি নীল।
পেছনটাকে লক করবে না, পেছনটা লক করবে।
সেই অস্ত্র দুটি আমাদের লাগানো হচ্ছে। সারথি, রথের সারথি পাঁচ ফুট চার ইঞ্চির একটি সারথিও লাগানো হচ্ছে। দুটো রাজহংস থাকবে।
আজকের দিনেই কিন্তু দীঘায় উদ্বোধন হয়ে গেল প্রথম rathyatra, প্রচুর মানুষের উপস্থিতি, সেই নিয়ে প্রথমে কিছু বলো।
আজকে এই রথযাত্রার পূর্ণ তিথিতে আপনাদের মাধ্যমে সমস্ত দর্শক বন্ধুদেরকে শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। পশ্চিমবঙ্গের ইতিহাসে এক ঐতিহাসিক মুহূর্ত। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং বিশেষ করে আমাদের প্রত্যেকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ আগ্রহে নির্মিত দীঘার যে নবনির্মিত জগন্নাথ দেবের মন্দির, তার আজকে প্রথম rathyatra. ফলে আপনারা নিজেরাও দেখেছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে সেই rathyatra উপলক্ষে সেখানে দীঘার সেই রাজপথে তারা পায়ে পা মিলিয়েছে। শুধু তাই নয়, সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে আমরা যারা ধর্মপ্রাণ হিন্দু মানুষ, আমরা যারা ভগবানে বিশ্বাস করি, আজকে প্রত্যেকের কাছে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র দিন। সেই উপলক্ষে আজকে আমরা আমাদের এই দক্ষিণ দমদম পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডেও আমরা এই rathyatra আর একটা অনুষ্ঠান, গতকাল আমরা প্রায় একশো বাচ্চাকে আমরা রথ প্রদান করেছিলাম। আজকে একটু পরেই তারা সেই রথটাকে সুন্দর করে সাজিয়ে এনেছে, সেটাকে তারা একটা কম্পিটিশনের মতো এখানে তারা শো করবে, তাদেরকে পুরস্কৃত করা হবে, উপহার দেওয়া হবে এবং সর্বোপরি পথ চলতি মানুষের জন্য ঘুগনি, জিলিপি, পাঁপড় এই সমস্ত ব্যবস্থা আমরা রেখেছি।
আমার যেটা মনে হলো, এবার তুমি বাচ্চাদের একটু আলাদা করে প্রায়োরিটি দিয়েছো।
না, এই প্রোগ্রাম আমরা বিগত চার পাঁচ বছর ধরে করছি। নিশ্চিতভাবে আমি সবসময় চেষ্টা করেছি, আমার মনে হয় ডেভেলপমেন্ট আর্ট থেকে আসে, প্রত্যেকটা মানুষকে যদি আমরা ইনক্লুড করতে পারি তাহলে বোধহয় সেটা সর্বাত্মক হয়। বেশিরভাগ অনুষ্ঠানই দেখা যায় যে বড়দের জন্য, কিন্তু আমি বরাবর সারা বছর ধরে ছোটদের ক্ষেত্রেও এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান, সে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা থেকে শুরু করে এই ধরনের চিলড্রেন্স ডে, এগুলো আমরা পালন করি।
তা এটা আপনাদের কততম rathyatra হচ্ছে?
না, ওই এটা আমাদের পঞ্চম বর্ষ আমরা যে এই প্রোগ্রামটা করছি। আর এমনি এই ঘুগনি পরোটা, ঘুগনি জিলিপি পাঁপড়, এটা দীর্ঘদিন ধরে চলছে।
আর বাচ্চাদের কম্পিটিশনটা কি এটা প্রথম বছর এবছর?
না না, এটা আমার দ্বিতীয় বছর কম্পিটিশনটা, তিন বছর ধরে আমাদের এই কম্পিটিশনটা চলছে।
বলবো বাচ্চাদের নিয়ে এই রথের কম্পিটিশন, বাচ্চাদের আরো রথযাত্রায় উৎসাহ দেওয়া, যেখানে একদিকে বাচ্চারা মোবাইলে আকৃষ্ট হয়ে যাচ্ছে বা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, সেখান থেকে এই জায়গাটা কোথা থেকে মাথায় এলো?
না, এটা নিশ্চিতভাবে দেখুন, বাচ্চারা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। আমার মনে হয় এটা বাচ্চাদের থেকে আমরা গার্জিয়ান যারা, আমাদের দোষ বেশি। ছোটবেলা থেকে আমার বাড়িতে, আপনার বাড়িতে সবসময় আমরা দেখি, আমরা যারা গার্জিয়ানরা, বাচ্চারা খেতে চাইছে না, হাতে একটা মোবাইল ধরিয়ে দিলাম। আমি কাজে ব্যস্ত, বাচ্চাকে সময় দিতে পারছি না, তাকে মোবাইল দিয়ে দিলাম, সে তার মতো খেলছে, আমি আমার কাজে ব্যস্ত। এইভাবেই তাদের অ্যাডিকশনটা বাড়ে। তো সেই জায়গা থেকে বার করে এনে আমার মনে হয়েছে এমন কিছু অ্যাক্টিভিটিস বা দরকার যেখানে বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে একেবারে হাতে নেওয়া খেলনা, এটা তাদের কাছে একটা খেলনাই। কারণ জগন্নাথ বলরাম সুভদ্রার যে ধর্মীয় বিষয়টা, আমার মনে হয় সেটা বাচ্চাদের যতটা না আকৃষ্ট করে, তার সঙ্গে এই বাঁশি বাজিয়ে রথ টানা, এটা বোধহয় তাদের কাছে একটা অন্যরকম আনন্দ বয়ে আনে। আমার মনে হয় এই ধরনের জিনিস আমরা যত বেশি করে করতে পারবো, নিশ্চিতভাবে মোবাইলের প্রয়োজনীয়তা আছে, কিন্তু শুধুমাত্র মোবাইলের মধ্যে আটকে না থেকে বাচ্চাদেরকে আমাদের যে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলো, সামাজিক যে আয়োজনগুলো দীর্ঘদিন ধরে আসছে, সেগুলোর সঙ্গেও তাদেরকে অভ্যস্ত করা দরকার।
বলবো যে এক সময় শোনা যাচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি মুসলিম তোষণ করে, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে একের পর এক প্রত্যেক কটা ধর্মের হিসাবেই তিনি কাজ করছেন। একদিকে যেমন জগন্নাথ মন্দির হচ্ছে হিন্দু ধর্মের জন্য পুজোর কার্নিভাল, একের পর এক তিনি করে যাচ্ছেন। এই জায়গাটাকে কিভাবে বলবো?
দেখুন, যারা অভিযোগ করে তারা অভিযোগ করবে, বাংলার মানুষের অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা। আপনি নিজেই বললেন আজকে তারকেশ্বর বলুন, কালীঘাট বলুন, দক্ষিণেশ্বর বলুন, বা একেবারে নবনির্মিত দীঘার আমাদের এই জগন্নাথ মন্দির, আবার উল্টো দিকে ফুরফুরা শরীফ বা বিভিন্ন জায়গার এই সমস্ত মুসলিম অধ্যুষিত যে অঞ্চলগুলো, তাদের যে পীঠস্থানগুলো আছে, ধর্মীয় যে উপাসনা স্থলগুলো আছে, সেগুলোরও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আট অঞ্চল আমরা চেষ্টা করছি West Bengal গভর্নমেন্ট সেগুলোকেও ডেভেলপমেন্ট করতে। অন্যান্য যেগুলো আছে গুরুদুয়ারা, সেটা থেকে শুরু করে খ্রিস্টানদের যে চার্চ, সমস্ত জায়গায় কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সমানভাবে নজর দিচ্ছে। এর ফলে বাংলার যে সাংস্কৃতিক যে কালচার, ঐতিহ্য, সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যথেষ্টভাবে সুরক্ষিত। এবং আমরা বলতে পারি বিগত চৌত্রিশ বছরের থেকে আরো বেশি করে আমরা সেই জায়গাগুলোকে নজর দিয়েছি, ফলে সব ধর্মের মানুষই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে।
দাদা, কি বার্তা দেবে আজকের দিনে দাঁড়িয়ে?
আজকের দিনে একটাই বার্তা, আসুন সকলে মিলে জগন্নাথ প্রভুর কাছে প্রার্থনা করি আমরা সকলে যাতে ভালো থাকতে পারি, এই বাংলার ঐতিহ্য, বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি এটা আমরা বজায় রাখতে পারি। ধর্মের নাম করে যারা হিংসা, হানাহানি, মানুষে মানুষে বিভাজন করার যে অপশক্তি সারা ভারতবর্ষকে আস্তে আস্তে ঘিরে ফেলছে, তার বিরুদ্ধে সারা ভারতবর্ষের মানুষ আজকে জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে যাতে আমরা রুখে দাঁড়াতে পারি, এই বার্তা সকলের জন্য।
Thank you.
Joy Jagannath, Shubho Rathyatra. আর আপনাদেরকে বলছি, আপনাদের ছাড়া তো এটা সম্ভবই হতো না। জয় জগন্নাথ। এই প্রথমবার মহেশে এসেছি। পিয়ালদাকে ধন্যবাদ আমাদেরকে মানে এতটা বড় সুযোগ করে দেওয়ার জন্য, যেখানে আমরা মাহেশের আজকের এই শুভ দিনে রথযাত্রা এসে আমরা আমাদের ছবি দেবী চৌধুরানীর প্রমোশন করতে পারছি, আপনাদের সামনে এতটা সময় কাটাতে পারছি। অনেক অনেক ধন্যবাদ। আর খুব মানে ভাগ্যবতী আমি যে আজকে প্রভুকে ছুঁতে পেরেছি, যেই মূর্তিকে ছুঁয়েছেন স্বয়ং শ্রী চৈতন্যদেব। আমার সাথে আমি একা নই, আমার সাথে আরেকজনও আছে, বিবৃতি, আমার নিশি। দেবী চৌধুরানীতে প্রচন্ড একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার বিবৃতি করেছে। আমি চাইবো এই পুজোতে রিলিজ হচ্ছে, আপনাদের আশীর্বাদ সব সময় ছিল আমার সাথে, আমার খারাপ টাইমে ভালো টাইমে সব সময় আপনারা আমার পাশে ছিলেন। এইবারে দেবী পক্ষে দেবী চৌধুরানী, আমি চাইবো বিবৃতি কিছু বলুক।
আমি আহ, খুবই আমি খুবই ওভারওয়েলমড এখানে এসে। শ্রাবন্তীদি, thank you so much. প্রিয়ালদা, thank you so much. আপনার জন্য এত কাছ থেকে ঠাকুরকে ছুঁতে পাচ্ছি, রথ দেখতে পাচ্ছি। মাহেশের রথ খুব খুব ফেমাস। আমি এখানে আসতে পেরে খুবই সৌভাগ্যবতী ফিল করছি। Thank you.
আজকে তো অবশ্যই জয় জগন্নাথ, একবার শুধু আমাদের জন্য জয় ভৈরবী। অনেক অনেক ধন্যবাদ। কল্যাণদা একটু কিছু আমাদের উইশ করে দিন প্লিজ।
নমস্কার। শ্রাবন্তী এসছে, তোকে এই সামনাসামনি প্রথম দেখতে পেলাম। এরকম একটা গ্ল্যামারাস আর্টিস্ট তো কম আছে। মদনের সৌভাগ্য হয়েছে বারবার দেখার, আমার হয়নি। এই প্রথম, এই এইবার প্রথম, এই প্রথম দেখা হলো। যাই হোক, জয় জয় জগন্নাথ দেবের মাহেশের রথযাত্রা ছশো উনত্রিশতম বর্ষ বর্ষ। সমস্ত মানুষের আবেগ আমাদের এই মাহেশের রথ নিয়ে রয়েছে। আর সারা বছর জগন্নাথ দেবের মূর্তি থাকে, জগন্নাথ দেবের এই মন্দিরে সারা বছর মানুষ আসে। তুমি যে কোনো সময় আমি একটা জায়গায় বিশ্বাস করি, আমাকে অনেকে, অনেক সাংবাদিক অনেক রকম প্রশ্ন করছে। আমি মনে করি যে ভক্তের শ্রদ্ধায়, ভালোবাসায়, বিশ্বাসে, প্রেমে যে কোনো মূর্তি প্রাণ পায় এবং সেই প্রাণটা পাওয়াটাই বড় কথা। মূর্তিটা কোথায়, কোন জায়গায়, সে নিয়ে তর্ক বিতর্ক যারা করে তারা বোকা, তারা বোকা। আর আমাদের জগন্নাথ দেব, মাহেশের জগন্নাথের অনেক কৃপা, অনেক কৃপা। আজকে আমি না, ছশো আঠাশ বছর ধরে, উনত্রিশ বছর ধরে বাংলার মানুষ তার কৃপা পেয়েছে, তার আশীর্বাদ।